নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের নিবেদন প্রেম মানে কি? প্রেম কি তা সত্যিই জানে না লীনা, জানে না যথার্থ সংজ্ঞা। বিয়ের আগে স্কুল, প্রাইভেট, মা বাবার করা নজরদারি আর ক্লাসে প্রথম হবার নেশা, এই নিয়েই কেটে যেত। কলেজ, ইউনিভার্সিটি সব শেষ, এবার বিএডে ভর্তি হয়েছে লীনা। ছোট থেকে ইচ্ছা ছিল স্কুল শিক্ষক হওয়ার। বিএডের শেষ পরীক্ষা দেওয়া হয়েছে, তখনও রেজাল্ট বের হয়নি। একটি সম্বন্ধ এসেছে লিনার জন্য। ওর ইচ্ছা ছিল আগে চাকরির পরীক্ষা দিয়ে তবে বিয়ে করবে, কিন্তু ওর বাবা মায়ের মত অনুসারে মেয়ে পড়াশুনোয় থাকতে থাকতেই বিয়ে দিয়ে দেওয়া উচিত। যাই হোক, বিয়ে হয়ে গেছে, কিন্তু শ্বশুরবাড়ির লোকগুলো যেন কেমন। বিয়ের পর থেকেই সারাদিন শুধু ওর দোষ ধরা নিয়েই ব্যস্ত। তবে ওর বর একটু অন্য মানুষ। বিয়ের 7 দিনের মাথায় ওর ভীষণ জ্বর আসে। সারা রাত জেগে ওর সেবা করেছে। বিয়ের পর দুজনের কাছাকাছি আসা কখনো ওর লিনার মতের বিরুদ্ধে হয়নি। এই বর লোকটাকে আগে কখনো দেখেনি লিনা। কয়েকদিন আগেও অচেনা ছিল, তবে এখন না দেখলে কেন ভালো লাগে না। আবার ওই লোকটাকে জড়িয়ে ধরলেও ভীষণ ভালো লাগে। ওর ঠাকমা শাশুড়ি ওকে উদ্দেশ্য করে নাত বউয়ের বয়সটা একটু বেশি। ওর বর বলে, তা তো হবেই ঠাকমা, এতগুলো পাস দিল যে, আর এতগুলো পাশ করলো বলেই না আমার বউ হিসেবে এনেছো। এখন সব একসাথে চাইলে তো হবে না। আমার বয়স কম বউ লাগবে, আবার শিক্ষিত হতে হবে, আবার সুন্দরীও হতে হবে, আবার ঘরের কাজ জানতে হবে, আবার শিক্ষিত হলেও চাকরি করা চলবে না। এত কিছু কি একসাথে পাওয়া যায়? নতুন এসেছে ও আমাদের বাড়িতে, নিজের সব কিছু ছেড়ে। ও আমাদের ঘরের লক্ষ্মী, ওকে কষ্ট দিলে আমাদেরই খারাপ হবে। থাম থাম বউ সোহাগী, বলে ঠাকমা চলে যান।
লিনা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে ওর বরের দিকে। তবে এরই নাম প্রেমটা কি তবে হয়েই গেল? নমস্কার, আজকের গল্প এই পর্যন্তই। গল্পটি যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমায় ক্ষমা করে দেবেন। আর যদি গল্পটি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।